আমার ছোটো মায়ের আজকে জন্মদিন। ভূমিকা বিশ্বাস আমার মা, আমার ছোটো মা।
ছোট মা তাকাও, এদিকে তাকাও।
আবার ওই চলে আসে, চলে আসছো কেন আবার?
আর মুখটার মধ্যে
ওই আমাদের দু একটা মেয়ে, ওই দুই মেয়ে। আবার সেই ড্রেসটাই পরেছিস, সেই পুরোনো ড্রেসটাই পরেছিস আবার। এই যে বিউটি কুইন, এই বিউটি কুইন আমাদের, আমাদের বিউটি কুইন। হ্যাঁ কি লজ্জা বাবা রে বাবা, আমাদের বিউটি বিউটি কুইন, কি লজ্জা বাবা রে বাবা, বাপরে বাপ কি লজ্জা রে বাবা রে বাবা, আমার মাটা কি লজ্জা আবার। দেখো বিউটি কুইন বলে কি ওই মা লজ্জা পাচ্ছে। এই যে আবার হাসে, একটু হাসো একটুখানি। আয় আচ্ছা আর ফোন দেবো না।
চলো চলো তাহলে যাও দূরে থাকো তো। বন্ধু দুটোকে দাঁড়াতে বলো পাশে।
মেজমা, মেজমা তোমার এই বোতলটা দিয়ে দাও, পরে নিয়ে নেবে।
এসো না, এই ফুল এই পিসির কাছে ফটো দেখবো এরকম করতো, পিসি দেখবে এরকম করবো।
এ কে রে এটা?